বিখ্যাত চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যানগগ 1853 সালের 30 মার্চ নেদারল্যান্ডসে জন্মগ্রহণ করেন। জীবিত অবস্থায় স্বীকৃত না পাওয়া জগৎ বিখ্যাত কিংবদন্তি চিত্রশিল্পী নিজের কর্মের জয়গাথা কিছুই দেখে যেতে পারেননি। দারিদ্র্য এবং বিষণ্ণতার কারণে মাত্র 37 বছর বয়সে এই বিখ্যাত চিত্রশিল্পী 1890 সালের 29 জুলাই আত্মহত্যা করেন। 10 বছরের শিল্পী জীবনে 2100টি শিল্পকর্ম তৈরি করে আজও বেঁচে আছেন সমস্ত শিল্পপ্রেমী মানুষের হৃদয়ে। পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত তিনি তার কাজের মাধ্যমে বেঁচে থাকবেন। কেউ একজন কি বলতে পারেন তার সময়ের কোনো শিল্পপতি বা বড় রাজনীতিবিদদের নাম? আমি হলফ করে বলতে পারি, কেউ বলতে পারবেন না। অর্থ, বিত্ত, বৈভব সাময়িক সুখ এনে দেয়, কিন্তু মরণের সাথে সাথে তাদের নামও মরে যায়। শুরু হয় উত্তরসূরিদের মধ্যে সম্পদের লড়াই। কর্মের মাঝে বেঁচে থাকেন ভ্যানগগেরা।